গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি শুনেন আপনাদের সবাইকে স্বাগত করছি। তো আজকে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু একদম new digha সুন্দরী সৈকতের পাশে এবং আমার সঙ্গে আছে রাজেশ। তো আমরা কিন্তু এখন আছি, আজকে কিন্তু অমাবস্যা, অমাবস্যার একদম কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক new digha সুন্দরী সৈকতের পাশে। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকের new digha সুন্দরী সৈকত। দেখুন পর্যটকের ভিড়টা দেখুন। আজকে কিন্তু সোমবার এবং এই সোমবারে আজকে প্রবল কিন্তু জলোচ্ছ্বাস চলছে। জলোচ্ছ্বাস কারণ আজকে কিন্তু অমাবস্যা। আজকে অমাবস্যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে জল মারছে এবং তার সঙ্গে কিন্তু ব্যাপক পর্যটকের ভিড়, সঙ্গে গরমের ছুটিটা পড়েছে, কিন্তু আজকে কিন্তু মেঘলা ওয়েদার এবং এই মেঘলা ওয়েদারের জন্য কিন্তু প্রচুর পর্যটকের সমাগম হয়েছে এবং সঙ্গে প্রচুর পর্যটক সমুদ্র স্নানে মেতে আছেন। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ, হাজার বললে ভুল কথা, লক্ষ লক্ষ পর্যটকের ভিড় new digha সুন্দরী সৈকতের পাশে। বাপ রে বাপ, এত পর্যটক কোথায় ছিল? তো আপনারা দেখতে পাচ্ছেন কত সংখ্যক পর্যটক, দেখুন লক্ষ লক্ষ, হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ পর্যটকের ভিড় আজকে new digha সুন্দরী সৈকত। তো আজকে কিন্তু অমাবস্যা এবং অমাবস্যার কারণে কিন্তু মেঘলা ওয়েদার, কালকে থেকে কিন্তু মেঘলা ওয়েদার ছিল, আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি চলছে এবং সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সঙ্গে কিন্তু ব্যাপক পর্যটকের ভিড় new digha সুন্দরী সৈকতে। কিন্তু হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ পর্যটকের ভিড়। দেখুন আপনারা হয়তো ভাবছেন যে এইটুকুর মধ্যে লক্ষ হতে পারে না, কারণ দেখুন পর্যটকের ভিড়টা আপনারা দেখুন খালি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি আজকের new digha সুন্দরী সৈকত। অমাবস্যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় এবং তার সঙ্গে কিন্তু উত্তাল সমুদ্র সৈকত, ও অসাধারণ লাগছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ দীঘার যে পুলিশ হলিডম ঘাট আছে সেই ঘাটটা। তো জাহাজবাড়ির যে ঘাটটা, মেন ঘাটটা, ওই ঘাটটায় তো দেখতে পাচ্ছেন পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন কতটা পর্যটক। দেখুন পুরো একদম কিন্তু ফুলে ফেঁপে আছে একদম সমুদ্র সৈকত, উতলা একদম পুরো। দেখুন পর্যটকের ভিড়টা আপনারা দেখুন খালি। অনেক সময় লক্ষ্য করা যায় যে শনিবার রোববার হলে কিন্তু বা শুক্রবার থেকে পর্যটকরা নামে, কিন্তু শনিবার রোববারটা পর্যটকরা থাকে। এইরকম পরিমাণের পর্যটক কিন্তু হোলির টাইমেও দেখা যায়নি। যে পর্যটকরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ভিডিওর মাধ্যমে, এইরকম পর্যটক কিন্তু হোলির টাইমেও দেখা যায়নি, হোলির ছুটিতে। কিন্তু এই যে গরমের ছুটিটা পড়েছে, এই গরমের ছুটি পড়ার কারণে কিন্তু প্রচুর সংখ্যক পর্যটক এটা তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে দীঘার জগন্নাথ মন্দির, যে পুরীর জগন্নাথ মন্দির, ওটার দর্শন করার জন্য কিছু সংখ্যক পর্যটকরা আসছেন। তো এই জন্য কিন্তু প্রচুর সংখ্যক ভিড় জমেছে এখন দীঘা বলো, new digha বলো, সমস্ত।